অস্বস্তিকর গরমে পুড়ছে বঙ্গবাসী। দক্ষিণবঙ্গের 7 জেলায় অতি তীব্র তাপপ্রবাহের সতর্কতা, সঙ্গে কালবৈশাখী সহ প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। তো তীব্র দাবদাহের মাঝেই কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে অতি তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে হাওয়া অফিস এবং কোন কোন জেলাগুলিতে কবে থেকে কালবৈশাখী সহ প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এপ্রিলের শেষ কয়েকদিন এবং মে মাসের শুরুতেও চলবে দাবদাহ। হাওয়া অফিস সূত্রে খবর, পশ্চিমের জেলাগুলিতে বইবে লু, উপকূল সংলগ্ন জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। দাবদাহে চলছে দক্ষিণবঙ্গ, বাদ যাচ্ছে না উত্তরবঙ্গও। পার্বত্য দুই জেলা ছাড়া আর কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অতি তীব্র তাপপ্রবাহের চরম সতর্কবার্তা দক্ষিণবঙ্গের 7 জেলায়। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম ও বাঁকুড়া এই 7 জেলায় অতি তীব্র তাপপ্রবাহ চলবে আগামী কয়েকদিন। মালদহ ও উত্তর দিনাজপুরে তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা। দক্ষিণ দিনাজপুরেও তাপপ্রবাহের পরিস্থিতি। চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। আগামী 4 দিনে ধীরে ধীরে বাড়বে তাপমাত্রা। 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে রাজ্যের জেলাগুলিতে। আবহাওয়া দফতরের সতর্কবার্তা অনুযায়ী প্রয়োজন ছাড়া সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত রোদে না যেতে বলা হয়েছে। কলকাতায় আজ শনিবার 27শে এপ্রিল রোদ ঝলমলে পরিষ্কার আকাশ থাকবে। বেলায় আংশিক মেঘলা আকাশ, তাপপ্রবাহের পরিস্থিতি চলবে। বেলা বাড়লে গরম হাওয়ার দাপট বাড়বে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আগামী 7 দিন। কলকাতায় আজ শনিবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা 29.3 ডিগ্রি সেলসিয়াস। গতকাল বিকেলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 39.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 45 থেকে 90%। আগামী 24 ঘন্টায় কলকাতা শহরের তাপমাত্রা থাকবে 29 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। উত্তরবঙ্গের 6 জেলাতে গরম ও অস্বস্তি বাড়বে। এর মধ্যে মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতেও তাপপ্রবাহ। এই 3 জেলায় তাপপ্রবাহ চলবে। প্রবাহের সতর্কবার্তা দক্ষিণ দিনাজপুরে। কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলাতেও গরম ও অস্বস্তিকর আবহাওয়া। দার্জিলিং, কালিম্পং এই দুই জেলার পার্বত্য এলাকায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের পাহাড় ও সমতল সব জেলাতেই তাপমাত্রা বাড়বে 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো এই ছিল আবহাওয়া দফতরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।